আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি আপডেট প্লাস নতুন একটি ইতিহাস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা রয়েছি পদ্মা সেতু রেলপথে, মানে সামনের দিকে হচ্ছে কেরানীগঞ্জ রেল স্টেশন হয়ে পদ্মা সেতু, আর অপোজিট সাইডে হচ্ছে যে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, তারপর হচ্ছে ঢাকা রেল স্টেশন। আর আজকের ভিডিওটি এক্সক্লুসিভ, তার কারণ হচ্ছে যে আজকে ইতিহাস করে প্রথমবারের মতো ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে চলাচল করবে। কেনই বা উক্ত ট্রেনটি আজকে পদ্মা সেতু হয়ে চলাচল করবে তার বিস্তারিত যদি আপনাদের বলি, আজকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া যমুনা সেতু হয়ে রাজশাহী অভিমুখী 791 আপ বনলতা এক্সপ্রেস ট্রেনটি, যেটি বিমানবন্দরের পরে ননস্টপ রাজশাহী যায়, সেই ট্রেনটি ছেড়েছিল সঠিক সময়ে দুপুর 1টা 30 মিনিটে। কিন্তু উক্ত ট্রেনটি জয়দেবপুর জংশন রেল স্টেশন পৌঁছানোর পর চিলাহাটি থেকে ছেড়ে আসা 806 ডাউন chilahati express ট্রেনটি মৌচাক রেল স্টেশন ক্রস করার পর শালনা নামক একটি স্থানে 4টি বগি লাইনচ্যুত হয়, আর সেই কারণে মূলত বনলতা এক্সপ্রেস ট্রেনটি আটকা পড়ে যায় জয়দেবপুর জংশন রেল স্টেশনে। তো ঢাকা কন্ট্রোল সেই সিদ্ধান্ত অনুযায়ী যমুনা রেল সেতু হয়ে রাজশাহীর উদ্দেশ্যে চলাচল করালেও আজকে সেই সিদ্ধান্ত থেকে সরে তারা যেহেতু ট্রেনটি ননস্টপ, তাই উক্ত ট্রেনকে পদ্মা সেতু হয়ে তারপর ফরিদপুর, রাজবাড়ী এবং কুষ্টিয়া পোড়াদহ হয়ে ট্রেনটি ঈশ্বরদী জংশন হয়ে রাজশাহী পর্যন্ত চলাচল করবে। আর সেইটি করার কারণে আজকে রাজশাহী অভিমুখী 791 বনলতা এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর জংশনে অনেক সময় বসে থাকার পর কন্ট্রোলের সিদ্ধান্ত অনুযায়ী যখন পদ্মা সেতু হয়ে চালানোর কথা হয়, তখন উক্ত ট্রেনের লোকো রিভার্স করে ঢাকামুখী করা হয়, কারণ ট্রেনটি পুনরায় আবারও জয়দেবপুর জংশন থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের 8 নং প্ল্যাটফর্ম দিয়ে থ্রু পাস হয়ে পদ্মা সেতু রেলপথে প্রবেশ করবে। আর পদ্মা সেতু রেলপথে প্রবেশ করার পর ট্রেনটি গেন্ডারিয়া জংশন থ্রু পাস করে আমরা যে রেলপথ রয়েছি সেই রেলপথ দিয়েই থ্রু পাস করে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। আর আমরা এখন সেই ট্রেনের জন্য অপেক্ষা করছি। সময় হচ্ছে এখন 5টা বেজে 45 মিনিট। উক্ত ট্রেনটি কিছুক্ষণ আগে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থ্রু পাস করেছে। তো দেখা যাক কখন এই Shyampur railway station through pass করে।
তো অলরেডি জয়দেবপুর থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখী আন্তনগর ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনটি কিছুক্ষণ আগে Kamalapur railway station through pass করেছে। অলরেডি উক্ত ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে আসছে। আজকে চাঁপাই অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনে রয়েছে 6629 লোকোমোটিভ। আর উক্ত ট্রেনটি অল্প সময়ের মধ্যে গেন্ডারিয়া থ্রু পাস করবে। আমরা পাশে যে সিঁড়িটি রয়েছে এই সিঁড়ি থেকে আপনাদের উক্ত ট্রেনের ভিডিও দেখাবো। অন্যদিকে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন পদ্মা রেলওয়ে স্টেশনের কাছাকাছি রয়েছে। হয়তোবা ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সাথে ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং সম্পন্ন হতে পারে মাওয়া কিংবা নিমতলা রেলওয়ে স্টেশনে। যেইটি যেখানে ক্রসিং হোক না কেন আমি সেটা আপনাদেরকে আজকের আপডেটে জানাবো, আর চেষ্টা করব আজকে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনকেও দেখানোর। তো আমরা এখন চলে এসেছি শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশনের উপরে। আর অন্যদিকে জয়দেবপুর থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে পোড়াদহ হয়ে ঈশ্বরদী জংশন হয়ে রাজশাহী হয়ে চাঁপাই নবাবগঞ্জগামী আন্তনগর ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনটি এখন জুরাইন রেলগেটের কাছাকাছি চলে এসেছে। আর উক্ত ট্রেনটি আজকে প্রথমবারের মতো পদ্মা সেতু হয়ে যাবে, যেটি একটি অন্যরকম অনুভূতি। ট্রেনটি এখন জুরাইন রেলগেট থ্রু পাস করছে। আসলে এইরকম যে সমস্যা, এরকম সমস্যা আগেও হয়েছিল। তখন বনলতা এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে চলাচল করেনি, যমুনা সেতু হয়েই চলাচল করেছিল। কিন্তু আজকে কন্ট্রোলের সিদ্ধান্ত অনুযায়ী আজকে পদ্মা সেতু হয়ে চলাচল করছে, যেটি একটি অন্যরকম দৃষ্টান্তর হয়ে থাকবে। এমনিতে পূর্বাঞ্চলে যদি ময়মনসিংহ জয়দেবপুর সেকশনে কোনো জায়গায় ট্রেন লাইনচ্যুত হয়, তাহলে দেখা যায় যে ময়মনসিংহ হয়ে চলাচলকৃত ট্রেন অনেক সময় কিশোরগঞ্জ হয়ে চলাচল করে থাকে। ঠিক সেরকমই আজকে বনলতা এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে যাচ্ছে। ট্রেনটি already Jurain rail gate through pass করে শ্যামপুর বউবাজারের দিকে চলে এসেছে। অল্প সময় ট্রেনটি শ্যামপুর রেলগেট থ্রু পাস করে যাবে। পদ্মা সেতু রুটে ননস্টপ ট্রেনের যাত্রা দেখার সৌভাগ্য আপনাদের সাথে শেয়ার করছি আমি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ট্রেনটি এখন শ্যামপুর রেলগেটের কাছাকাছি চলে এসেছে, এখন হুইসেল দিচ্ছে।
ট্রেনটি নচ খুলতে শুরু করেছে আর আজকে অনেক দিন পরে একটি বিশাল আন্তনগর ট্রেন দেখা যাবে। জয়দেবপুর থেকে ছেড়ে আসা চাঁপাই নবাবগঞ্জ অভিমুখী 791 আপ ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনটি এখন শ্যামপুর রেলগেট থ্রু পাস করে যাবে। আজকে লং হুডে রয়েছে 6629। প্রথমবারের মতো ভায়াডাক্টে প্রবেশ করলো চাঁপাই নবাবগঞ্জ অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস। ট্রেনটি অল্প সময়ে ভায়াডাক্ট একের যে পাথরবিহীন রেলপথ রয়েছে সে পাথরবিহীন রেলপথে প্রবেশ করবে। আর ট্রেনটি অল্প সময়ে Keraniganj railway station through pass করে যাবে। আজকে চাঁপাই নবাবগঞ্জ অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে নিমতলা কিংবা মাওয়া রেলওয়ে স্টেশনে। এইমাত্র ইতিহাস করে padma setu হয়ে চলে গেল চাঁপাই নবাবগঞ্জ অভিমুখী আন্তনগর ননস্টপ বনলতা এক্সপ্রেস। এখন আমরা অপেক্ষা করছি ঢাকাগামী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের জন্য। তার পাশাপাশি উক্ত ট্রেনটি আসতে আসতে হয়তোবা আমাদের সাথে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনেরও দেখা হয়ে যাবে। তো ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের দেখা হলে আমরা সেইটিও আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অলরেডি নারায়ণগঞ্জ থেকে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি চলে এসেছে। ট্রেনটি এখন শ্যামপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। সময় হচ্ছে এখন 6টা 49 মিনিট।
শ্যামপুর ছেড়ে এখন ঢাকার উদ্দেশ্যে চলে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনে। অন্যদিকে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটিও মাওয়া রেল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। রাজশাহী অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং সম্পন্ন হলো মাওয়া রেলওয়ে স্টেশনে। সময় হচ্ছে এখন 7টা বেজে 15 মিনিট। আর বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন পাগলা রেলওয়ে স্টেশনের উপরে যে ভায়াডাক্ট রয়েছে সেটি অতিক্রম করছে। ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সাথে চাঁপাই নবাবগঞ্জ অভিমুখী ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনের ক্রসিং সম্পন্ন হয়েছে মাওয়া রেল স্টেশনে। আর মাওয়াতে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বসেছিল ননস্টপ বনলতা এক্সপ্রেস ট্রেনের জন্য। ট্রেনটি বেশ ভালো গতিতে শ্যামপুর অতিক্রম করছে। সময় হচ্ছে এখন 11টা 31 মিনিট। আর শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। আজকে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি রাইট টাইমে রয়েছে। আর অন্যদিকে আজকে ইতিহাস করে যাবে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। আজকে উক্ত ট্রেনটি লাইনচ্যুত হয়েছিল মৌচাক রেলওয়ে স্টেশনে। তার যে তিনটি কোচ রয়েছে সেই তিনটি কোচ সহ একটি লাগেজ ভ্যান, মোট চারটি কোচ লাইনচ্যুত হয়েছে।
তো সেই 4টি কোচ রেখেই আজকে উক্ত ট্রেনটি পদ্মা সেতু হয়ে যাবে চিলাহাটির উদ্দেশ্যে বিশাল বিলম্বে। আর বিশাল বিলম্বে যাওয়ার কারণ যে কোচগুলো লাইনচ্যুত হয়েছে সেগুলোকে এখনও পুরোপুরিভাবে উদ্ধার করা সম্পন্ন হয়নি। চলে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। উক্ত ট্রেনটি এখন গেন্ডারিয়া যে হোম সিগন্যাল রয়েছে সেই হোম সিগন্যালের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ সামনের দিকে রেড রয়েছে। আর অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি রাইট টাইমেই ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে দিল। এখন 11টা 33 বাজে, অলরেডি 3 মিনিট হয়ে গিয়েছে ট্রেনটি ছেড়েছে। তো চিলাহাটি এক্সপ্রেসের আগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আউট হলো। তো আমরা এখন সেই ট্রেনটি আসার অপেক্ষা করি। সময় হচ্ছে এখন 11টা 40 মিনিট। আর ঢাকা থেকে ছেড়ে আসা 796 ডাউন বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এখন জুরাইন রেলগেট দুরন্ত গতিতে থ্রু পাস করে এগিয়ে আসছে শ্যামপুরের দিকে। আজকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের বেশ ভালো গতি রয়েছে। আর বেনাপোল এক্সপ্রেস ট্রেনের পরপরই চিলাহাটি এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাবে প্রথমবারের মতো পদ্মা সেতু হয়ে চিলাহাটির উদ্দেশ্যে। একেবারে ধুলো উড়িয়ে শ্যামপুর রেলগেট থ্রু পাস করে গেল বেনাপোল অভিমুখী বেনাপোল এক্সপ্রেস। পরবর্তীতে Keraniganj railway station through pass করে ভাঙ্গা রেল স্টেশন হবে তার পরবর্তী যাত্রা বিরতি। সময় হচ্ছে এখন 11টা 50 মিনিট। আর কমলাপুরের শহরতলি প্ল্যাটফর্ম থেকে পদ্মা সেতু হয়ে প্রথমবারের মতো চিলাহাটি যাবে আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। আজকে উক্ত ট্রেনটি চিলাহাটি থেকে ঢাকা আসার সময় মৌচাক রেল স্টেশন পার হওয়ার পরপরই 4টি কোচ লাইনচ্যুত হয়েছে। তারপর যে সকল কোচগুলো অক্ষত রয়েছে সেই অক্ষত কোচ নিয়ে বিশাল বিলম্বে এখন পদ্মা সেতু হয়ে যাচ্ছে চিলাহাটির উদ্দেশ্যে। সময় হচ্ছে এখন 12টা বেজে 3 মিনিট। আর অলরেডি ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি, যার কোড নাম্বার হচ্ছে 806, উক্ত ট্রেনটি জুরাইন রেলগেট থ্রু পাস করছে। আজকে পদ্মা সেতু হয়ে দুইটি ট্রেন ইতিহাস করলো, যার মধ্যে প্রথম ট্রেনটি আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন যে আন্তনগর ননস্টপ বনলতা এক্সপ্রেস, এবং দ্বিতীয় ট্রেন হতে যাচ্ছে এই আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। আজকে এই আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে উত্তরবঙ্গের বেশ কিছু যাত্রী রয়েছে যারা কিনা দ্রুতযান পঞ্চগড় কিংবা কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে করে যাতায়াত করত। যেহেতু উক্ত ট্রেনগুলো লেট রয়েছে তাই তারা এই ট্রেনে উঠে পড়েছে, মানে উক্ত ট্রেনে বেশ ভালো যাত্রীচাপ রয়েছে। আর উক্ত ট্রেন যেটি আসছে চিলাহাটি অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস, এই ট্রেনটি বেশ ধীর গতিতে এখন পর্যন্ত চালিয়ে আসছে। তো দেখা যাক শ্যামপুর দ্রুত গতিতে পার হয় কিনা। অন্যদিকে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন যেটি গিয়েছে ঢাকার উদ্দেশ্যে, সেই ট্রেনটি অল্প সময় গেন্ডারিয়া ছাড়বে। ট্রেনটি যখন শ্যামপুর ছেড়ে জুরাইন অতিক্রম করছিল, মানে গেন্ডারিয়া প্রবেশ করছিল, তখন বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ক্রস করেছে এবং গেন্ডারিয়া গিয়ে এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের জন্য বসেছিল। 6624 নিয়ে এগিয়ে আসছে চিলাহাটি এক্সপ্রেস। দুরন্ত গতিতে এগিয়ে গেল চিলাহাটি অভিমুখী আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। ট্রেনটি আজকে বেশ ভালোই বিলম্ব রয়েছে। ট্রেনটি আজকে পদ্মা সেতু পাড়ি দিয়ে রাজবাড়ী হয়ে কুষ্টিয়া হয়ে পোড়াদহ গিয়ে লোকো রিভার্স করে পরবর্তীতে ঈশ্বরদী জংশন হয়ে ঈশ্বরদী বাইপাস দিয়ে যাবে চিলাহাটির উদ্দেশ্যে।
প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করে চিলাহাটি অভিমুখী 806 ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু অতিক্রম করে যাচ্ছে। সেই ভিডিওটি আপনারা উপভোগ করুন।
তো এই ছিল আজকের এক্সক্লুসিভ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।